নদীর সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে বরিশাল আসতে হবে। বরিশাল আসলে দেখতে পারবেন নদীটা আসলে কত ভয়ঙ্কর রূপে সুন্দর, যা সামনাসামনি না দেখলে বলে প্রকাশ করা সম্ভব নয়। যদি সুন্দর একটি সময় কাটাতে চান তাহলে চলে আসতে পারেন চরবাড়িয়া ভাঙ্গার পাড়ে। এখান থেকে নদীর ভিউটা আসলে অনেক সুন্দর, মনোমুগ্ধকর। শহরের কোলাহলমুক্ত পরিবেশ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিজিট করতে পারেন হোটেল ল্যান্ড পার্ক। সন্ধ্যার পরে জায়গাটির সৌন্দর্য নজর কাড়ার মতো। ফ্রেন্ড কিংবা ফ্যামিলির সাথে খুবই সুন্দর একটি সময় উপভোগ করতে পারবেন।